ছোট্ট একটি গ্রামে বাস করত নির্ঝর ও রূপা। নির্ঝর ছিল গ্রামের গরিব শিক্ষিত যুবক, সদা হাসিখুশি আর বন্ধুবৎসল। রূপা ছিল গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে, তার স্নিগ্ধ হাসি আর মায়াবী চোখে মুগ্ধ হত সবাই। কিন্তু রূপার জীবনে এক কঠিন বাস্তবতা ছিল, তার পরিবার দরিদ্র, আর তাকে বিয়ে দিতে তারা ব্যস্ত ছিল অন্য এক ধনী বাড়িতে। নির্ঝর রূপাকে ভালোবাসত, কিন্তু সে জানত রূপার পরিবার অন্য জায়গায় বিয়ের জন্য পাত্র ঠিক করে রেখেছে। এই ভালোবাসা তার মনে চাপা কষ্টের মতো জমেছিল। একদিন নির্ঝর সাহস করে রূপার সামনে দাঁড়াল। নির্ঝর বলল, রূপা, আমি তোমাকে কিছু বলতে চাই। নির্ঝর কাঁপা গলায় বলল। রূপা চমকে গেল। কি বলবে নির্ঝর? রূপা জিজ্ঞেস করল, কিন্তু নির্ঝরের চোখে কিছুটা উদ্বেগ ফুটে উঠল। আমি জানি তোমার পরিবার তোমাকে অন্য কারো সাথে বিয়ে দিতে চায়, নির্ঝর গভীর শ্বাস নিয়ে বলল। কিন্তু আমি তোমাকে ভালোবাসি রূপা, অনেক দিন ধরে। তোমার সম্মতি পেলে আমি তোমার হাত ধরে চলতে চাই জীবনের পথে। রূপা কিছুক্ষণ চুপ করে রইল। তার মনে কষ্টের ঢেউ উঠছিল। সে জানত তার পরিবারের ইচ্ছার বিরুদ্ধে কিছু করা কঠিন, কিন্তু তার মনও নির্ঝরের প্রতি দুর্বল হয়ে উঠছিল। নির্ঝর, আমি জানি না কিভাবে আমার পরিবারকে বোঝাব। তারা খুবই কঠোর, রূপা ধীরে ধীরে বলল। আমি তোমার পাশে থাকব রূপা, আমরা একসাথে লড়াই করব, নির্ঝর দৃঢ় কণ্ঠে বলল। কিছুদিন পর নির্ঝর রূপার বাবা মায়ের সাথে কথা বলার সিদ্ধান্ত নিল। গ্রামের প্রবীণদের নিয়ে বসে আলোচনার পর তারাও বুঝতে পারল যে ধন সম্পদের থেকেও ভালোবাসা ও সম্মানের মূল্য অনেক বেশি। রূপার বাবা মা শেষমেশ তাদের মেয়ের সুখের কথা ভেবে রাজি হলেন। রূপা আর নির্ঝরের বিয়ে হল সারা গ্রামের আনন্দের সাথে।